বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। কলিজার ভাইরা, আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে ওমান টেডি রানিং পেয়ার। এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই পেয়ারটা ডিমে আছে, ডিম সহ দিয়ে দেওয়া যাবে। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি। এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা। 4000 টাকা হলে ইনশাল্লাহ আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, অসাধারণ স্ট্যান্ডিং। আর ভিউয়ার্স, এরা গরমে 10-11-র উপরে ফ্লাই করে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এদের বাচ্চা কাচ্চা আপনারা উড়াইতে পারবেন। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি, কোনো দামাদামি করবেন না। এটার দাম পড়বে একদম 4000 টাকা ভাই। 4000 টাকা হলে এই রানিং প্যাডটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর ভাই। ইন্ডিয়া, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ সমস্ত জায়গায় কবুতর ডেলিভারি দেওয়া যাবে। বম্বে, ত্রিপুরা, হায়দ্রাবাদ, পাঞ্জাব, চেন্নাই সমস্ত জায়গায় দেওয়া যাবে ভাই। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নেবেন। আর একটা বিষয় ভিউয়ার্স, যারা বাংলা বুঝেন না, হিন্দি বুঝেন, ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ডাইরেক্ট হিন্দিতে কথা বলবো, কোনো সমস্যা নেই। দেখেন ভিউয়ার্স, আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, যারা হিন্দি বুঝেন ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। কারো যদি ভালো লাগে যোগাযোগ করবেন। কারো এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 4000 টাকা হলে এই রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, আজকে আকর্ষণ হচ্ছে, দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে ব্ল্যাক হর্স। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই ব্ল্যাক হর্স আসলে এটা বিক্রি করার জন্য না, জাস্ট আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক হর্স, আপনারা জানেন। আর এটা হচ্ছে ভিউয়ার্স, আপনারা ঠোঁটটা দেখেন, নাকের ফুলটা দেখেন, চোখটা একদম সাদা চোখের, দেখছেন চোখটা একদম সাদা চোখের, কোনো লাল দানা নাই। এবং দেখেন ভিউয়ার্স, ডান সাইডেরটা নর, নরের পায়ে গোল্ডেন কালারের রিং পরানো আছে অ্যালুমিনিয়ামের, এবং মাদির পায়ে নীল কালারের টেক পরানো আছে। মাদিটা রানিং, নরটা 9 পরে আছে। ইনশাল্লাহ জোড়া দিছি আলহামদুলিল্লাহ। এটা আমার এক বড় ভাইয়ের কাছ থেকে আমি আনছি। দেখেন ভিউয়ার্স, কারো যদি বাচ্চা লাগে বাচ্চা দেওয়া যাবে। এদেরই মা বাপের এক জোড়া বাচ্চা আছে 4 পরের, ওই বাচ্চা জোড়া নিলে নিতে পারবেন ইনশাল্লাহ। আলাদা করে ভিডিও দেওয়া যাবে, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এই ব্ল্যাক হর্স রানিং প্যাডটা জাস্ট দেখানোর উদ্দেশ্যে, সেলের উদ্দেশ্য না। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর ব্ল্যাক হর্স। আর আমি একটা কথাই বলি ভিউয়ার্স, আপনারা কবুতরটা শিল্প মনে করে করেন, শিল্প মনে করে একটা খামার করেন, ইনশাল্লাহ লস নাই ভাই, ঠিক আছে, কোনো লস নাই কবুতর ইনশাল্লাহ। আপনারা যদি ট্রিটমেন্ট দেওয়া বুঝেন কোনো লস নাই। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ এই ব্ল্যাক হর্সের ভাই বোন নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, আর এটা সর্বোচ্চ গেলে 20-25 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এটা হচ্ছে ব্ল্যাক হর্স, মাশাল্লাহ, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স।
ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ এদের ভাই বোন নিতে পারেন। 4 পরের একজোড়া বাচ্চা আছে, আপনারা চাইলে ভিডিও দেওয়া যাবে। বাচ্চার দাম পড়বে একদম ৮,০০০, কোনো কথা হবে না ভাই। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে এদের ভাই বোন নিতে পারবেন। এটা জাস্ট আপনাদের দেখানোর উদ্দেশ্যে কী ধরনের কবুতর আমার আছে লফটে, জাস্ট এটাই দেখানোর উদ্দেশ্যে ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন ব্ল্যাক হর্স এবং রামপুরের মধ্যে আসমান জমিন ব্যবধান, তবে এটা দেখে শুনে তারপর নিতে হবে। নাকে ফুল আছে এবং চটটা কালো চট এবং গায়ে যে কালো কালো সোফ, এটা কালো থাকবে, ঠিক আছে। রামপুরি এবং ব্ল্যাক হর্সের চোখ অনেক ব্যবধান, রামপুরের চোখ লাল হয় আর ব্ল্যাক হর্সের চোখ সাদা হয়। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ বুঝে শুনে কবুতরগুলো ক্রয় করতে পারবেন, ঠিক আছে। জাস্ট এটা আমি বারবার বলি, এটার জন্য কেউ ফোন দিবেন না, জাস্ট এটা দেখানোর উদ্দেশ্যে। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর, আপনারা মাশাআল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম ৬,৫০০ টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অসাধারণ কবুতর, কার যদি লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটার একটা ডিম কমপ্লিট হয়েছে। দেখেন ভিউয়ার্স, আর একটা ডিম আজকেই পারবে ইনশাল্লাহ। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে এই রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর ভাই, স্ট্যান্ডিংটা দেখেন একদম গরম, ঠিক আছে। কারো যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এটা দেখেন লেজটা ভাঙা আছে, মানে আজকেই ডিম পারবে। এই পেয়ারটা একদম ৬,৫০০, কোনো দামাদামির কোনো অপশন নাই। দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভাই। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। বম্বে, হায়দ্রাবাদ, চেন্নাই, কলকাতা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ সমস্ত জায়গায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ, নিঃসন্দেহে নির্দ্বিধা। দেখছেন, কোনো দামাদামি করবেন না, একদম একদম ৬,৫০০। যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে গলায় লাল কবুতর, মার্শাল্লাহ আপনারা লক্ষ্য করেন, যেমন বাজে তেমন ফ্লাইং, মার্শাল্লাহ অসাধারণ কবুতর। এই গলায় লাল রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই রানিং পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম ৪,০০০ টাকা হলে নিতে পারবেন। এটার যেমন বাজে তেমন ফ্লাইং। দেখেন ভিউয়ার্স, মার্শাল্লাহ কোনো দামাদামি করবেন না ভাই। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন, ঠিক আছে ভাই। উড়বে না, বাজি দেবে না, ডাইরেক্ট ফেরত ভাই, ঠিক আছে। ১০০তে ২০০% গ্যারান্টি পাবেন। গলায় লাল ১০০তে ২০০% বাজিয়ে দেবে এবং ফ্লাইং করবে, উড়বে না, ডাইরেক্ট ফেরত, ঠিক আছে। আপনারা ফলো করেন, একদম গরম কবুতর, সর্বোচ্চ ৭ থেকে ৮ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে এই পেয়ারটা। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
গলায় লাল নাম করা কবুতর ভাই, বাজির কবুতর যাদের পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম ৪,০০০ টাকা হলে এই রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, সাকি গ্রুপের কবুতর মাশাল্লাহ। আর এদের বাচ্চা কাচ্চা ১১-র উপরে ফ্লাই করবে ভাই, ১১-র উপরে উড়বে না, যে কয়দিন খাবেন খাবারের টাকা সহ ফেরত পাবেন। কথা বুঝছেন ভাই? ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। আপনারা লক্ষ্য করেন ভাই, স্ট্যান্ডিংটা দেখেন ভাই, ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না। দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভাই। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন ভাই, ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি। মাদিটা সর্বোচ্চ গেলে ৮ থেকে ১০ দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে মার্শাল্লাহ। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটির রাজা, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, আপনারা ইনশাল্লাহ দয়া করে দামাদামি করবেন না, এই দামে পছন্দ হলে ফোন দিবেন। আর ভিউয়ার্স, আপনারা ইনশাল্লাহ জানবেন, প্রত্যেকটা ভিডিওতে দেখতে পারবেন আমার কাছে কী ধরনের কবুতর আছে। আমি প্রত্যেকটা ভিডিওতে নতুন নতুন কবুতর দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর ভাই, অনেক সুন্দর কবুতর। লক্ষ্য করেন, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম ৪,০০০ টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, দেশ এবং ইন্ডিয়ার যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখতে থাকেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া মাশাল্লাহ, একজোড়া বেনারস কবুতর। আপনারা চাইলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি। ভিউয়ার্স, বাম সাইডেরটা ইন্ডিয়ান বেনারস মাদি, আর ডাইন সাইডেরটা আমাদের খুলনার স্থানীয় বেনারস নর। এটা এমন একটা সুন্দর সিটিং কবুতর, আপনারা চাইলে এদের বাচ্চা আলহামদুলিল্লাহ ৯-এর উপরে ফ্লাইং করাইতে পারবেন ভাই। খাবার দাবারটা ঠিকমতো রাখবেন ইনশাল্লাহ, ভিটামিন ক্যালসিয়ামটা ঠিকমতো করবেন, ঠিক আছে? উড়ানো কবুতরকে যে খাবার দেওয়া হয় সেই কবুতর মানে সেই খাবার দিবেন ইনশাল্লাহ, অনেক ভালো ফ্লাই করবে। কারো যদি লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে এই রানিং পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর সেটিং একটা কবুতর। এরকম একটা সেটিং করা কবুতর অনেক অনেক দাম দিয়ে কিনতে হয় আপনাদেরকে, একদম রিজনেবল। হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, বেনারস কবুতর ভাই, একদম ৪,০০০ টাকা ভাই, একদম ৪,০০০, যেমন বাজে তেমন ফ্লাই। ভিউয়ার্স, এটা হচ্ছে রেবিট কামাগার সিঙ্গেল নর, চোখটা অসাধারণ লাল। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, এই রেবিট কামাগার নরটা চোখটা দেখেন একদম কড়া লাল ভাই, জুম করা লাগতেছে না, কীরকম লাল দেখেন আপনারা ফলো করেন। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, এই নটটা কেউ যদি নিতে চান, এই নটটা একদম 2000, কোনো কথা হবে না ভাই, একদম 2000 টাকা হলে নিতে পারবেন। দেখেন রেবিট কামাগার নর, আপনারা লক্ষ্য করেন চোখটা কেমন, মাশাল্লাহ অনেক লাল চোখের। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না, একদম। দেখেন ভিউয়ার্স, একদম 2000 টাকা হলে নিতে পারবেন। দেখছেন ভাই, একদম 2000 টাকা, 2000 টাকা হলে এই রেবিট কামাগার নটটা নিতে পারেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া শিয়ালকুঠি কবুতর। এই পেয়ারটার জন্য ইন্ডিয়ার এক ভাই টাকা দিছিল, যাই হোক স্টুডেন্ট মানুষ, এই জন্য ফুল টাকা পেমেন্ট করতে পারেনি। যাই হোক ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 4000 টাকা হলে এই রানিং পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স। আর এর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 9-10-এর উপরে ফ্লাই করবে। আপনারা দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, স্টার্নিং দেখেন, অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নেবেন। আর এদের বাচ্চা কাচ্চা হারায় না বললেই চলে, অনেক সুন্দর কালো চোখের কবুতর। আপনারা জানেন যে কালো চোখের কবুতর অনেক ভালো ফ্লাই করে। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটা একদম 4000 টাকা হলে নিতে পারবেন। ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, ত্রিপুরা, বম্বে, রাজস্থান, ইনশাল্লাহ সমস্ত জায়গায় ইনশাল্লাহ কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে, আপনারা নিঃসন্দেহে নেবেন। ভিউয়ার্স, প্রথমেই টাকা পেমেন্ট করতে হবে, ডেলিভারি ম্যানের হাতে যাবে, ভিডিও কলে আপনারা দেখবেন, তারপরে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, ইনশাল্লাহ সেদিনকারাই মাল পেয়ে যাবেন। ঠিক আছে, একদিন সর্বোচ্চ 2 দিনের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি পাবেন। যত্ন সহকারে সুন্দর করে ডেলিভারি দেওয়া হয়, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারবেন ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর, পাকিস্তানি শিয়ালকুঠি রানিং পেয়ার। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 4000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন এটা ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করবেন পাকিস্তানি শিয়ালকুঠি। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া কেটিএম টেডি কবুতর। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 1600 টাকা হলে এই কেটিএম টেডি এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাত্র 1600 টাকায় এত সুন্দর বাচ্চা ভাই কেউ দিতে পারবে না। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা হচ্ছে কেটিএম টেডি বেবি, মাশাল্লাহ। আপনারা স্ক্রিনশট দিবেন, যেটা দেখাবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন ভাই। আপনারা কোয়ালিটি দেখেন ভাই, নর মাদি 100-তে 200% গ্যারান্টি পাবেন। ডাইন সাইডটা নর মাদি, বাম সাইডটা নর। দেখেন স্ট্যান্ডিংটা দেখলেই বুঝতে পারবেন ভাই, সামান্যতম যদি আপনাদের কবুতরের সম্পর্কে জ্ঞান থাকে ইনশাল্লাহ বুঝতে পারবেন ভাই, নর মাদি কনফার্ম আছে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। দেখছেন ভিউয়ার্স, এই কেটিএম টেডি এই বেবি পেয়ারটা একদম 1600, কোনো দামাদামি নাই। লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা হচ্ছে কেটিএম টেডি বেবি। এই বেবি পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামি করবেন না, একদম 1600 টাকা ভিউয়ার্স, একদম 1600।
ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া সাকি গ্রুপের কবুতর, মাশাল্লাহ অসাধারণ সাকি গ্রুপের কবুতর, সাকি টেডি 41 নম্বর, সাকি টেডি 41। এই বেবি পেয়ারটা আপনারা যারা নেবেন নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। হলুদ কালারের ট্যাগ পরানো আছে মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কেউ যদি নিতে চান এই সাকি গ্রুপের কবুতর একদম 1600 টাকা হলে নিতে পারবেন ভাই, একদম 1600। দেখছেন, ইন্ডিয়া, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, দেখেন ভিউয়ার্স সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন। আরেকটা বিষয়, যারা বাংলা বুঝেন না কমেন্ট করবেন, তাদের সাথে হিন্দিতে কথা বলবো। দেখেন ভিউয়ার্স, কারো যদি লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, সাকি গ্রুপের কবুতর, যারা বাংলা বুঝেন না হিন্দিতে কথা বলবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আপনারা যারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা ডাইরেক্ট ফোন দিবেন ভিউয়ার্স, ফোন দিয়ে ইনশাল্লাহ কথা বলবেন, যেটা পছন্দ হবে ওটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন। কারো যদি ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এগুলো সারাদিন ফ্লাইং করবে ভাই, গরমের কবুতর সারাদিন ফ্লাইং করবে ভাই। পাকিস্তানি গ্রুপের কবুতর ইনশাল্লাহ নিঃসন্দেহে নেবেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া কামাগার বেবি, পাকিস্তানি কামাগার বেবি, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে কামাগার বেবি, পাকিস্তানি কামাগার। এই বেবি পেয়ারটা আপনারা চাইলে নিতে পারেন। চোখটা অনেক পরিমাণে লাল। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা হলে নিতে পারবেন। দেখছেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স, সাদা কালারের ট্যাগ পরানো আছে। আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন এই কামাগার বেবি পেয়ারটা। ইনশাল্লাহ এগুলো 9 ঘন্টার উপরে ফ্লাই করবে। পাকিস্তানি কবুতর দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, কারো যদি লাগে ইনশাল্লাহ নেবেন ভাই। সাদা কালারের ট্যাগ পরানো আছে, এটার দাম পড়বে একদম একদম 1500 টাকা ভাই। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। ভিউয়ার্স, কামাগার বেবির স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, এটা একদম 1500 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন স্ট্যান্ডিং দেখেন ভাই, আর এগুলো 9-এর উপরে ফ্লাই করবে, আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডি বেবি মাশাল্লাহ। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, একদম নখের পরে দাঁড়ায়, দেখছেন? দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি, একদম লেস ঠেকায় দাঁড়ায়। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স, এই পেয়ারটা একদম 1600 টাকা হলে নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে। দেখেন ভাই, সামনে একটা মাদি, পিছনে একটা নর, স্ট্যান্ডিংটা দেখেন ভাই মাশাল্লাহ। এবং পায়ে বেগুনি কালারের, নেভি ব্লু কালারের রিং পরানো আছে, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এই পেয়ারটা একদম 1600 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। অসাধারণ কবুতর ভাই, এগুলো যদি 10-11 নিচে ফেলাই করে, যে কয়দিন খাবেন খাবারের টাকা সহ ফেরত পাবেন। দেখছেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখেন আপনারা, ডাইন সাইডেটা মাদি, বাম সাইডেটা নর, মাশাল্লাহ। একদম 1600 ভাই, কোনো কথা হবে না, কথা বললে দিতে পারবো না, একদম 1600 টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে। ইন্ডিয়ার যে কোনো জায়গায়, বম্বে, ত্রিপুরা, হায়দ্রাবাদ সমস্ত জায়গায় ইনশাল্লাহ কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আপনাদের কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবেন। দেখেন ভিউয়ার্স, একদম ১৬০০ টাকা। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া সালাটি কামাগার বেবি, মাশাল্লাহ। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এই পেয়ারটা কেউ যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে একদম ১৬০০, কোনো কথা হবে না ভাই। চোখটা একদম লাল ভাই, কড়া লাল, তরমুজের মতো লাল। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, একদম ১৬০০ টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই সালাটি কামাগার বেবি পেয়ারটা একদম ১৬০০ টাকা ভাই, কোনো কথা হবে না। একদম ১৬০০ টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। অসাধারণ বেবি, দেখেন ভিউয়ার্স, আর চোখটা একদম তরমুজের মতো লাল। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিঃসন্দেহে নির্দ্বিধায় নিতে পারেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স। একদম ১৬০০ টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন মাশাল্লাহ। দেখছেন ভিউয়ার্স, কবুতর দেখেন ভাই, একদম ১৬০০। অসাধারণ কবুতর, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। কারো যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া মিয়ানাজির সালারা টেডি বেবি, মাশাল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। এই বেবি পেয়ারটা আপনারা যারা নেবেন একদম ১৬০০ টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন মাশাল্লাহ। আর এগুলো ভাই ৯, ১০, ১১-র উপরে ফ্লাই করবে, ঠিক আছে। আর আপনারা অবশ্যই কবুতরের যত্ন নেবেন। আর আরেকটা বিষয় ভিউয়ার্স, যারা ওষুধপত্র সম্পর্কে জানেন না, মূলত দুইটা রোগ কবুতরের অনেক সিরিয়াস একটা রোগ হয়, অনেকে ট্রিটমেন্ট দেওয়া বুঝেন না। একটা হচ্ছে কবুতর ক্রিম পায়খানা করে, অনেকে ট্রিটমেন্ট দেওয়া বুঝেন না। যারা ট্রিটমেন্ট দেওয়া বুঝেন না, আমার কাছ থেকে ৬০০ টাকার ওষুধ নেবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে ভাই, ঠিক আছে। একে এই রোগটাকে বলে সালমোনেলা রোগ। ভিউয়ার্স এটা হচ্ছে টেডি ১২৮, মাশাল্লাহ অনেক সুন্দর বাচ্চা, দেখেন আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এটার দাম পড়বে একদম ২০০০ টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। বাম সাইডেরটা নর, ডান সাইডেরটা মাদি, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর। ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় এই টেডি ১২৮, স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর কিন্তু ভাই। আর এরা কিন্তু ভয় পাচ্ছে দাঁড়াইতে, দেখেন আপনারা লক্ষ্য করেন। কারো যদি এই টেডি ১২৮ এই বেবি পেয়ারটা পছন্দ হয় আপনারা নেবেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এই বেবি পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম ২০০০ টাকা হলে নিতে পারবেন ভাই। এত সুন্দর কবুতর যে দামে দিচ্ছি ভাই, এরকম দামে কেউ দিতে পারবে না ভাই। একদম ১৬০০, কোনো কথা হবে না ভাই, একদম ১৬০০ টাকা। ভিউয়ার্স যাদের ভালো লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন। ইন্ডিয়ার যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন ভাই।
দেখেন ভিউয়ার্স, এই আরেকটা পেয়ার টেডি ১২৮, এই বেবি পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নেবেন। এটারও দাম পড়বে একদম ২০০০ টাকা ভাই, কোনো দামাদামি নেই, একদম ২০০০ টাকা। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা আপনারা চাইলে নিতে পারেন, অনেক সুন্দর বেবি। আর এগুলো ১১ প্লাস ফ্লাইং করবে, আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। এই টেডি ১২৮, এটা কিন্তু জিরো পরের বাচ্চা। স্ট্যান্ডিং দেখেন ভাই, এটা কিন্তু একদম ব্যান্ড হয়ে দাঁড়ায় ভাই, নাকের ফুলটা ফলো করেন, অনেক সুন্দর কবুতর ভাই। একদম ২০০০, কোনো কথা হবে না ভাই। ২০০০ টাকা যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দেবেন। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন ভিউয়ার্স, আর ভিউয়ার্স এই পেয়ারটা হচ্ছে গোল্ডেন কবুতর, পাকিস্তানি হোয়াইট গোল্ডেন, মাশাআল্লাহ। এই পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম ২৫০০ টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। এই পাকিস্তানি হোয়াইট গোল্ডেন এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম ২৫০০ টাকা হলে নিতে পারবেন ভাই। এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ ৯-এর উপরে ফ্লাই করবে, ৯-এর উপরে ইনশাল্লাহ। আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। এটা ইন্ডিয়া এবং বাংলাদেশের যে কোনো জেলায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আর একটা বিষয় ভিউয়ার্স, ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি সহকারে কবুতর কিনলে প্রতারিত হবেন না ভাই। আমি ব্যবসা কারোর সাথে একদিনের জন্য করি না, এটা হচ্ছে আমার নিজস্ব ইউটিউব চ্যানেল। আপনাদের ইনশাল্লাহ ভালো লাগলে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, সকলকে মোবারকবাদ জানিয়ে আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।